ও মা, কান্না করছি কেন? 10 বছর ভিসা আছে তখন।
10 বছরের ভিসা, যখন খুশি তখন আসবে। কান্নাকাটি করছেন কেন? ও আমার
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বাবা মায়ের আজ America ছেড়ে ইন্ডিয়াতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবেন। তো সকালবেলা থেকে মনটা খারাপ লাগছে, কয়েকটা দিন ধরেই মনটা খারাপ লাগছে। কি আর করা যাবে, করার কিছু নেই। তো বন্ধুরা চলুন তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিই। আর বাবা মা রাস্তায় খাওয়ার জন্য কি কি নিয়ে যাবেন সেগুলোও রান্নাবান্না করতে হবে। তো আপনাদের সঙ্গে পরে কথা বলছি। তো বন্ধুরা মা এখানে সবজি বানিয়ে দিয়েছে, গাছে শিম দিয়ে কয়েকটা কুদরি হয়েছিল গাছে, কুদরি আর আলু একসঙ্গে ভাজা করে নেব। আর এখানে বেগুন আর আলু বানিয়ে দিয়েছে, বেগুন আলু আর সজনে ডাঁটা দিয়ে একটা সবজি করব। আর এখানে হচ্ছে লাউ, লাউ ঘন্ট করব বড়ি দিয়ে। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই। আর এখানে এই প্লাস্টিকের মধ্যে লাউয়ের খোসা ছোট ছোট করে বানিয়ে দিয়েছে, এগুলো ফ্রিজে রেখে দেবো, এগুলো আর আজ রান্না করব না।
তো বন্ধুরা আমি সকালে বাড়ি চলে এসেছি কাজের থেকে। আর দেখুন বাবা আমরা আজকে চলে যাবে। তো ওই যে বাইরে বসে বসে সবাই, তো যে বিদেশে উঠেছে, উঠে ওরা গরম জল খাচ্ছে একসঙ্গে বসে বসে। সবার মন খারাপ হয়ে যাবে চলে গেলে।
তো বন্ধুরা এদিকে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে একটা সবজি হচ্ছে। আর এখানে শিম দিয়ে আলু ভাজা হয়ে গেছে। আর এখানে লাউ ঘন্ট বড়ি দিয়ে এটাও হয়ে গেছে। এখন তৈরি করছি হাক্কা নুডলস। তো হাক্কা নুডলসের মধ্যে দিয়ে দেবো টোফু। তো টোফুগুলো একটু ভাজা করে নিচ্ছি। আর এই যে হাক্কা নুডলসটা সিদ্ধ করে রেখে দিয়েছি, এই হাক্কা নুডলসটা বাবা মা নিয়ে যাবেন। তো চলুন রান্না বান্না শেষ করি।
ওই লোকের বাড়ি গেলি তখন বলবা না এই করো সেই করো এই করেছে সেই ধরো দিন
মা বাবা আজকে চলে যাবে এখান থেকে, তো তবুও সকালবেলা এই যে বাগানে
ধর ধর। ওই বাড়ি গেলে বললাম তোমার এই করেছে এই করেছে সেই করেছে।
বাবা কুমড়োর ফুল ছুঁয়েছে আর মা এখন এ তুলছে।
ফসল দুটো তুলি খাবে না,
খাবে। তা বাড়ি গেলি বললাম জামাইয়ের এই হয়েছে এই হয়েছে এই বলবে
ভেন্ডি তোলা হয়েছে, এবার সিম তুলছে। আর
হবে লাগালে হবে,
কষ্ট করতে হবে। আরো ভালো তো, যাতে সবাই এরকম করতে পারে।
থাক থাক হবে দেখতো বড় করার দরকার নেই।
ওমা, এই কুশি গাছে কটা কুশি হয়েছিল? এটা দেখছি ছোট্ট।
বুঝলি একটা আমি ভেঙে দিতে পারবো না।
আমরা জায়গা পাচ্ছি না এই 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 এর জন্যে।
কেন এই কুচি গাছ উচি গাছ একসঙ্গে দিবি না।
হ্যাঁ, আমি বুঝতে পারিনি তো, মা সেই এই সিম গাছের উচ্ছে গাছের নিচে ঢুকেছে।
উস্তি গাছ পেকে যাচ্ছে।
ও এবার কিন্তু কলা হলো না আমাদের,
কে কি করবা? ওই রিঙ্কি বলছিল এই উস্তির দিকে লক্ষ্য করবি,
আমাদের অন্য অন্য বছর। ওই কি বলতো, প্রত্যেক জিনিসে দেখতে হবে, এছাড়া কিছু না।
উস্তি কাটিয়ে যা রিঙ্কি দিছে আগে খেয়ে নিস। এই এই গেতে দাও, হাতে নাচে কেন? তাই না পাগল লোক যে।
ও দেখি কতগুলো ভেন্ডি হয়েছে মা। ও ভেন্ডি তুলেছে, বরবটি তুলেছে।
এক বছর বরবটি আজ তোর
ও এগুলো কি?
ওই যে ফুল তুলেছি,
ও আমার সেই ফুল, আমি বলেছি এই ফুলগুলো রান্না করব, তো মা প্রত্যেকদিন ফুল তোলে।
তা ওরা মধ্যে দিবা না, এই পাতা ছিল তোমার একটা কাজ দেখি
এই যে ফুল, অনেকগুলো ফুল তুলেছে, নীল ফুল। এগুলো আমরা শুকিয়ে শুকিয়ে ইউজ করব। তো ওগুলো আজকে ফ্রেশ, আর এগুলো আজকে কালকে না পরশু দিনকে। এগুলো শুকানোর পরে আমরা রুটি টুটি করলে তার মধ্যে দিয়ে ব্লেন্ড করে দিয়ে দেবো।
এখানে আমার হাক্কা নুডলস রান্না করা হয়ে গেছে। এর মধ্যে কোনো সবজি দেইনি, শুধু তোফু দিয়েই রান্না করেছি। আর এখানে বেগুনের সবজিটা হচ্ছে।
তো এই যে ঠামা দাদু চলে যাবে এবার, সবাই আদর, সবাই বাই করছে, আদর করে দিচ্ছে। ওরে বাবালে, সবাই প্রণাম করো। রাধিকা তুমি প্রণাম করে দেখাও সবাইকে কি করে প্রণাম করতে হয়। সবাই প্রণাম করো এক লাইন দিয়ে। ওই যে বড়দিদি আগে প্রণাম করছে, দাদু দাদু প্রণাম করো। হ্যাঁ, এবার ঠামাকে, ওমা ওমা এদিকে এসো। ওই যে, হ্যাঁ, ওই এবার ঠামাকে, এবার ঠামাকে, ওই যে রাধিকা, এবার দিদি।
রাধিকা আমার বড় হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
না, বেবিদের নমো করতে নেই অত বেবিদের। না, সবাই এবার প্রণাম করছে।
তারপরে তুমি
Yeah, where's Pratyusha?
এবার মেজো বৌমা, ওই ছোট বৌমা, মেজো বৌমা এক সব প্রণাম করো।
তুমি টিকিটটা কতক্ষণ ওই যে কত দাম করলে?
ওই যে জেঠু, জেঠু চলে এসছে।
Look, it's Jeju came.
সবাই মিলেমিশে থাকবে। আবার আমরা যাবো নেক্সট ইয়ার, তারপরে এবার তোমরা আসবে। হ্যাঁ,
ও মা, কান্না করছি কেন? 10 বছর ভিজে আছে তখন।
10 বছরের বিষয়, যখন খুশি তখন আসবে।
হ্যাঁ, ঘাস বড় হয়ে যাচ্ছে, আবার কবে আসবা?
সামনের বছর আমরা যাব, আমরা কি বৃন্দাবন, আমরা বৃন্দাবন যাব কি অনিমেষ?
আমরা সামনে বছর যাবো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এবার কি বৃন্দাবন আমাদের থাকার অসুবিধা নেই, ঘর রেডি সব।
Thank you.
কত কি আছে?
তোমরা সবাই মিলেমিশে থাকবে। হ্যাঁ, কারোর বাড়ি ভালো রান্না হলে আমাকে বলবে, আমি গিয়ে খেয়ে আসবো।
লাগবে লাগবে লাগবে।
অয়ন দেখো দাদাকে টেনে তুলছে।
আরে ইয়ে যাচ্ছে না, মেজমা যাচ্ছে না, মেজমা যাচ্ছে না।
Yeah, she's leaving. She's leaving too. She's leaving. She's leaving too.
না
বড়দা কোথায় গেল?
Your mom. She's leaving too. Oh my.
চল
কি ব্যাপার, বড়দা এবার
সবাই বড়টা জুতো পরে, জুতো পরে, জুতো পরে দিচ্ছে।
তারপরে এই ফিতে কটা ঢিলা করে দিয়েছি যাতে সহজে ঢোকে।
বাবা কিন্তু এখানে সেই জুতোটা ইউজ করেনি, রেখে দিয়েছিল।
হ্যাঁ,
ফিতে ছাড়া জুতো নেই যে পরে, মানে সঙ্গে সঙ্গে পা ঢুকে গেল। আর তো খুলবেন না, বাড়ি গিয়ে।
আর অনিমের ব্যাগ তুলছে এখন। অনিমেষ সব ব্যাগ ধরবে এখানে? সব ব্যাগ ধরবে কি মনে হয়?
প্রফেশনাল লোক দরকার।
বড়টা ব্যাগগুলো সাজিয়ে দিচ্ছে ভালোভাবে।
এইবারে দুই পাশে এই দিকে দে,
ওর কাছে জায়গা কম, ওর কাছে জায়গা বেশি।
বুঝলে? এইবারে এই পাশে এইটা দেবো।
একই ধরনের গাড়ি না অনিমেষ?
না, পেছনে জায়গা কম।
বড় তাহলে আমরা তাহলে এয়ারপোর্টে গিয়ে তো দাঁড়াতে পারবো না ওখানে বড়টা। তাহলে আমরা তো ভাবছিলাম সবাই এয়ারপোর্টে যাবো, কিন্তু তাহলে গাড়ি রাখবে কোথায়? হ্যাঁ, অনেকখানি হেঁটে আসতে হবে নাকি? না ওদেরকে নামিয়ে দিয়ে আমি কি গাড়ি রাখতে পারবো অন্য জায়গায়? হ্যাঁ,
এটাকে নিয়ে যাও ব্যাগের মধ্যে করে।
এটা কি লাস্ট?
হ্যাঁ, এটা তো
এ যাবে বটা বলছে গাড়ি রাখতে পারবে কোথায় যাবে বটা। আর একজন দেখা করতে এসছে, সুখেন মামা দেখা করতে এসছে। কান্নাকাটি করছেন কেন? আমরা তো যাবো নেক্সট ইয়ার, আর আপনার তার পরের বার আবার আসবেন।
ও না, এই কাকু
আর একজন দেখা করতে এসছে, সুখেন মামা দেখা করতে এসছে। কান্নাকাটি করছেন কেন? আমরা তো যাবো নেক্সট ইয়ার, আর আপনার তার পরের বার আবার আসবেন।
ও না, এই কাকু
এরপর থেকে সব থেকে আমাদের কলকাতা এয়ারপোর্ট ছোট মনে হয় না এখন।
তো আমি মা বাবা আমরা এই গাড়িতে যাচ্ছি। এই যে মা এখানে আর আমি এখানে বসে আছি।
এটা লুলিনের ব্রিজ, লুলিন।
আমরা এয়ারপোর্টের কাছে চলে এসেছি। আর অনিমেষের গাড়িতে আসছে ওরা, আর আজকাল আমাদের গাড়ি নিয়ে আসেনি।
বলি চা কিচ্ছু নেবেন না, ঠিক আছে?
এই বড় প্লেনটা আমাদের মাঝখানে সিট ছিল।
ওমা শুনুন, বটা কি বলেছে, প্লেনের
এই যে আমরা ঢুকছি,
জানলার, হ্যাঁ,
জানলা দিয়ে হাত না বাইরে দিতে।
না না না, এই ঢুকছি সার্কেলের কাছে। ঠিক আছে,
আর অন্য দিক থেকে জয়ন্ত আসছে, একসঙ্গে যাবে।
আচ্ছা
কেবল জানলার পাশে সিট পড়েছিল ওই
ওই কলকাতা আসার সময়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আন্দামান থেকে কলকাতা।
হ্যাঁ,
আচ্ছা,
ও ভাই, এবার গিয়ে আন্দামান মন্দিরে যাবো। হ্যাঁ,
আর আন্দামান নাম করি
হ্যাঁ হ্যাঁ,
কেন? রঘুনন্দন কাকার কাছ থেকে শুনে নিয়েছি, সব খুব ভালো।
আচ্ছা ঠিক আছে।
আন্দামান।
হুম। আর বাবা মার টিকিটের সাথে জয়ন্তর টিকিটটা জয়ন্ত অ্যাডজাস্ট করে নিয়েছি, তাহলে একসঙ্গে যেতে পারবো।
না না, ওই কাউন্টারে পাঞ্জাবি বলে বউ আছে।
ওখানে?
হ্যাঁ, যদি ওখানে একটু এদিক ওদিক আর কিছু অসুবিধা নেই।
ও আমেরিকানে?
এ বোর শাশুড়ি যাচ্ছে,
আচ্ছা আচ্ছা,
ওই এয়ারপোর্টে দেখা আবার।
ওই একই প্লেনে।
পড়ে থাকবে তো?
হ্যাঁ,
অকাতে হাত বাড়ালে একদম
এই যে আমরা এয়ারপোর্টের কাছে চলে এসেছি।
এই দেখো ওই জায়গায় ওরটি হবে।
হ্যাঁ, ও যাওয়ার সময় উপরে আর আসার সময় নিচে।
ও
তাহলে আমাদের কি এখন বাইরে দাঁড়াতে হবে?
ভিতরে ঢুকে যাবে, বাইরে করুন দরজাগুলো ভিতরে ঢুকে যাবে।
না, সঙ্গে সঙ্গে ভিতরে এখানে। ও ভাই, এখানে মানে ইন্ডিয়ার থেকে আলাদা। আপনাকে ইন্ডিয়াতে তো এয়ারপোর্টের মধ্যে ঢুকতে দেয় না, আর এখানে আমরাও ঢুকতে পারবো ভিতরে, বুঝলেন তো?
এখানে লোকের ফালতু সময় নেই। আমাদের সাথে যেমন সব ইয়ে করে না, মানে ঠিক আছে এসি চলছে, ভিতরে বসে থাকে, বাইরে থাকে, এখানে সময় নেই লোকের।
অনেকে এয়ারপোর্টের মধ্যে গিয়ে বসে, হ্যাঁ, সময় নষ্ট করে, ভিড় করে।
এইটা ইউনাইটেড,
না না, আমেরিকান তো ও যে মানে
এখানে শুধু ডিপার্চার, শুধু নামবে লোকে।
ওই মাথায় America.
তাহলে আমরা কোথায় যাবো? ওইখানে
এখানে। হ্যাঁ, চলে এসছি, এখানে সবাই নামছে।
এক ধারে খোলকা।
হুম,
এই জলে নেওয়া যাবে এখন? দিলে যদি
সিকিউরিটি আগে পর্যন্ত নেওয়া যাবে, তারপর আর নেওয়া
হ্যাঁ, ওই ওখানে ব্যাগ চেক ইনের আগে অব্দি নেওয়া যাবে।
খায় টায় তা ফেলতে এটা।
অনিমেষ চলে এসছে সবাইকে নিয়ে। তা না, তোমার ছোটো ব্যাগ নাও। ওই যে ওখান দিয়ে, ওখান দিয়ে, ওখান দিয়ে এসে এসে এসে, চল চলো চলো চলো।
গাড়ি গাড়ি নিতে হবে তোমাকে।
সবাই হেল্প করছে এবার নিজে নিজে।
রাখতে হবে।
তো সবাই একটা একটা করে ব্যাগ নিচ্ছে। মনে হচ্ছে কি,
এটা একটু যারা ওরা আসো তাহলে এক পাশাপাশি করলে সিট পাশাপাশি হবে।
মনে হচ্ছে কি যে মনে হচ্ছে যে তোমরা সবাই যাচ্ছ বিদেশে, মানে ইন্ডিয়াতে সবাই যাচ্ছ, আমি বাদ দিয়ে। ওমা, তোমার ছোট ছেলে কিন্তু আদর কান্না করবে কিন্তু। ছোট ছেলে, মনে হচ্ছে কি সবাই চলে যাচ্ছে বিদেশে, ইন্ডিয়াতে। আমি বারবার বিদেশে বলছি। মামা, মামা এদিকে এসো, মামা কই এদিকে এসো। বড়টা গাড়ি রাখতে গেছে। অনিমেষ, তুমি গাড়ি রেখে এসো। তুমি আমার হাত ধরো মা। আর এমনিতে কিছু বুঝতে পারছে না, পরে বুঝতে পারবে ইনি। এই যে গোপাল এসছে জয়ন্তকে নামাতে। চলো মা, চলো মা, মা, মা এসো, মা এসো, এসে এসে চলো চলো চলো। আমরা ঢুকে গেছি এয়ারপোর্টের মধ্যে এবার। তো এই যে এরা ব্যাগ ইন করছে, আর যে এখানে কাজ করছে সেও আমাদের একজন ভক্ত, ওই যে হিন্দিতে কথা বলছে।
You guys ask way too many questions. Yesterday he came to my house.
Jayanta বলো আমাদের হুইল চেয়ার আছে মা বাবার। অবশেষে ব্যাগ আমাদের ওজন করা হয়ে গেল, দেওয়া হয়ে গেছে। চলো। হ্যাঁ, বনু কই, বনু কই, বনু কই? মার কাছে।
What's the flight number?
I forgot. It's okay. American. এই জয়ন্ত, এই ব্যাগগুলোতে ট্যাগ লাগানো হয়নি? ট্যাগ লাগানো হয়নি তো? ও, ওখান থেকে দিয়ে দেবে।
Wait.
I think 2 to something.
Wait, where are they going after?
Dallas.
Dallas?
Oh no, from Dallas to Doha. মাকে তুলে দাও, মাকে তুলে দাও। না না,
গেট ছাড়ো, গেট ছাড়ো, লোক নামবে।
না, আমার যাবো না, গেট ছাড়া।
Where did my sister go? This is left.
ওই যাচ্ছে, ভ্যান দাঁড়িয়ে যাচ্ছে আর মা বাবা।
No point.
তো আমরা নামিয়ে দিয়ে সবাই চলে এসেছি এখন।
Disappointment.
বন্ধুরা, আমরা এয়ারপোর্ট থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি আসার সঙ্গে সঙ্গে এতটা খারাপ লাগছে, বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে, এখন বেশি ফাঁকা ফাঁকা লাগছে। মারও কষ্ট হচ্ছে, মা বলছে যে আসিনি আসিনি একরকম, এখন যাওয়ার সময় কষ্ট লাগছে। এই চলে যাচ্ছে আজকে, তবু আমাদের গাছে কয়েকটা ওই চাল কুমড়ো হয়েছিল, তো 4-5টা চাল কুমড়ো, কচি চাল কুমড়ো, সেগুলোও কেটে দিয়ে গেছে, বলছে সবাইকে দিয়ে দিও। এত জালি চাল কুমড়ো, মানে জালি জালি পড়েছে, কাটলে আরও জালি পড়বে, তো সেগুলো ছোটদিদের দেওয়া হলো, আর বড়দি এসেছিলো, বড়দিকে দেওয়া হলো, আর 3টে বাড়িতে আছে। আর এই দুপুরবেলার দিকে বিকালবেলার দিকে কি জানি, দুপুরবেলার দিকে বিকালবেলার দিকে মার সঙ্গে বাবার সঙ্গে এই সোফার উপরে বসে বসে গল্প করতাম, বেশ সময়টা বেশ ভালোই কাটছিল।
হ্যান্ড কোথায়
এখন পুরো ফাঁকা ফাঁকা লাগছে বাড়ি, এরকম মানুষ দরকার হয়। আর আমরা তো এখানে অনুষ্ঠান ছাড়া তো কারোর সঙ্গে কারোর দেখা হয় না, সেই কবে মন্দিরে যাব তারপরে সবার সঙ্গে দেখা হবে। আর বাড়ি এই যে দুজন মানুষ থাকলে তাহলে কিন্তু আর কারোর দরকার হয় না। আবার কবে যাব সেই অপেক্ষায়, আবার কবে প্রিয় মানুষদের সঙ্গে দেখা হবে, আবার আমরা অপেক্ষা করব যে কবে আবার বাবা মা আসবে। আমার ছেলে ঘরে ঢুকেই বলছে কি মা, মানে ওর চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, বলছে কি মা ঘরটা পুরো এমটি এমটি লাগছে।
এবার আমার ছেলে যেদিন ছুটি থাকতো সেদিন বাবা মা আমার ছেলে আমি আমরা সবাই মিলে ওই বসে বসে সোফার মধ্যে বসে বসে টিভি দেখতাম। এই আর কি, কটা দিন একটু খারাপ লাগবে, তারপরে আবার আস্তে আস্তে যে যার কাজের মধ্যে যখন চলে যাব তখন আবার সব ঠিক হয়ে যাবে। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু সয়ে যায়, তবুও এই আর কি, প্রিয় মানুষদের কাছে থাকলে বা প্রিয় মানুষরা কাছে থাকলে বেশি ভালো লাগে।